কাজ করে দিতে পাকা কলা খাওয়ার কথা স্বীকার করায় যশোর জেলা পরিষদের উচ্চমান সহকারী আলমগীর হোসেনকে বদলির আদেশ দেওয়া হয়েছে। আজ যশোরে অনুষ্ঠিত গণশুনানি চলাকালে দুদক কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি এ নির্দেশ দেন। অবশ্য অভিযোগকারী রোস্তম আলীর দাবি, তার কাছ থেকে পাকা কলা ছাড়াও ১০,০০০ টাকা ঘুষ গ্রহণ করেন এই কর্মকর্তা। এরপর আরও ৬ লাখ টাকা দাবি করেছিলেন, যা না দেওয়ায় তার নামে জমির ডিসিআর অন্যকে দিয়ে দেন।
আর হচ্ছিল উনি উপহার হিসেবে উনি আমাকে কিছু কলা দিয়েছিলেন স্যার। তারপরে ওনার যে জমিটা নবায়ন করার জন্য বলেছিল, আমি ওনার আবেদন করতে বলেছিলাম। আবেদন করলে পরে তখন আর কি যে আবেদন করলে পরে তখন আমি ডিসিআর কাটবো, সেই সময় ওনার ডিসিআর এর টাকা ছিল 35,000 সামথিং।
রুখব দুর্নীতি গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ শীর্ষক এক গণশুনানি আজ যশোর শিল্পকলা একাডেমী মূলায়তনে অনুষ্ঠিত হয়েছে। শুনানিতে প্রধান অতিথির বক্তব্য দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ড. আবদুল মোমেন বলেন, দুদক দুর্নীতি একেবারে নির্মূল করতে পারবে এটা প্রত্যাশিত না, তবে কমানো যাবে। আমরা শুনানির মাধ্যমে জনগণকে কর্মকর্তাদের মুখোমুখি করে দিচ্ছি না, আমি দুই পক্ষের মধ্যে সম্পৃক্ততা তৈরি করেছি, এতে দুর্নীতি কমানো সম্ভব হবে। জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় দুর্নীতি দমন কমিশন যশোরের আয়োজনে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে বিশেষ অতিথি ছিলেন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। শুনানি মডারেটর করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। শুনানিতে জেলার সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ৩৭টি দপ্তরের ৭৫টি অভিযোগের ওপর শুনানি গ্রহণ করা হয়। শুনানি শেষে কিছু বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ ও কিছু বিশেষ তদন্তের নির্দেশ দেন দুদক চেয়ারম্যান.
গত পরশুদিনই আমার বিরুদ্ধে একটি সংবাদ এসছে যে দুর্নীতি দমন কমিশনের শেয়ারের মূল্য 200 কোটি টাকা। তো আমি দেখলাম যে আমার দাম খানিকটা কমে গেল, কারণ আমি যখন যোগদান করি তখন ছিল 5,000 কোটি টাকা। তাহলে আমি ভাবলাম যদি এখন 200 কোটি টাকা হয়ে থাকে, 4800 কোটি টাকা তো কমেছে, তাহলে কিছুটা দুর্নীতি বোধহয় কমেছে। আমি তালিকাটা দেখলাম, এই তালিকাতে আপনারা কিছু অভিযোগ বিভিন্ন ডিপার্টমেন্টের বিরুদ্ধে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত, আমি দুর্ভাগ্যবশতই বলবো, দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে কি অভিযোগ এটা কিন্তু আপনারা করেন নাই। দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আমি যেসব অভিযোগ পাই যে আমার লোকজন, এর মধ্যে আমার নামও আছে, যে আমরা ঘুষ চাই, বড় অঙ্কের ঘুষ চাই, তারপরে ঝুলিয়ে রাখি একটা মামলা দিনের পর দিন, আমরা হ্যারাস করি, তো এই জাতীয় আপনারা কি ভয় করেন নাই কিনা জানি না, এরকম অভিযোগ কিন্তু দুদকের বিরুদ্ধে আছে। আগামীতে যখন আমরা এরকম একটা সম্মেলনে বসবো, দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, অনুগ্রহ করে স্বনামেই হোক আর বেনামেই হোক, এটা কিন্তু দাখিল করবেন।
Bangla Affairs news desk.